বিভিন্ন উপদেষ্টা যারা আছেন তারা সবাইকে নিয়ে যদি উনি চেষ্টা করেন, সেক্ষেত্রে মহার্ঘ ভাতা কেন, আমাদের স্থায়ী পে কমিশন করে নবম পে স্কেল বাস্তবায়ন করা ওনার দ্বারা সম্ভব। কারণ উনিই তো পারবেন। উনি যদি না পারেন, বাংলাদেশের এমন কোনো প্রতিদশা ব্যক্তিত্ব আর বাংলাদেশের সৃষ্টি হয় নাই, আবিষ্কার হয় নাই। ওনার দ্বারা আমরা এটা আশা করি যে উনি আমাদের এই যে নবম পে স্কেল, এই স্থায়ী পে কমিশন গঠন করে নবম পে স্কেল দ্রুততার সাথে বাস্তবায়নের জন্য। ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা, বৃদ্ধ মা বাবাদেরকে নিয়ে ছয়জন নিয়ে আমরা খুব কষ্টে আছি। বাজার ব্যবস্থার দুর্গতি, আমাদের যে অসঙ্গতি, এই যে অসঙ্গতিগুলোকে বারবার তোলার জন্য আপনাদের সামনে মিডিয়ার মাধ্যমে যারা আজকে সাংবাদিকতা, অত্যন্ত সুন্দর সাংবাদিকতায় আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, আমি আপনাদেরকে সেলুট জানাই এবং আপনাদেরকে সম্মান করছি। কারণ আপনাদের এই সাংবাদিকতার মাধ্যমেই আমাদের এই যে নয়া নতুন কথাগুলো, আমাদের যে মনের কথাগুলো, আমাদের যে প্রাণের কথাগুলো, আমাদের যে হৃদয়ের কথাগুলো, এই হৃদয়ের কথাগুলো প্রধান উপদেষ্টা সহ আমাদের সরকার পরিচালনায় যারা আজকে নিয়োজিত আছেন তারা সবাই শুনবেন। বাচ্চা যদি না কাঁদে তাহলে মা দুধও দেয় না। আপনাদের বেতন ভাতা নিয়ে যাতে মানে সরকার চিন্তা ভাবনা করে, সেই জন্য আমি সরকারের কাছে উদার আহ্বান জানাচ্ছি।
মহার্ঘ ভাতা কমিশন হওয়ার পরেও বড় ধরনের আশঙ্কা চলছে। এই কর্মচারীরা অপেক্ষায় আছে। দ্রব্যমূল্য, মুদ্রাস্ফীতি সব কিছু মিলিয়ে দু হাজার পনেরো সালের বেতন কমিশনের পরে যে বিশাল ব্যবধান কর্মচারী অঙ্গনে সৃষ্টি করা হয়েছে, এই মহার্ঘ ভাতা কমিশন কি করবে তার দিকে চেয়ে আছে। অতীতে যত বৈষম্য সৃষ্টি হয়েছে, যত অন্যায় অবিচার হয়েছে কর্মচারীদের মধ্যে, সচিবালয় ভিত্তিক এবং সচিবালয়ের বাইরে কর্মচারীদের মধ্যে, এই মহার্ঘ ভাতা কমিশন সকল কিছু বিশ্লেষণ করে তার একটা সুন্দর সমাধান দিবেন। এই সমাধানের অপেক্ষায় সরকারি বেসরকারি প্রায় বাইশ লক্ষ কর্মচারী সচিবালয়ের বাইরে অপেক্ষায়মান আছে। আমরা ইতিমধ্যে, আপনারা জানেন, মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে আমরা আবেদন জমা দিয়েছি। আমরা অনতি বিলম্বে আমাদের আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের অঙ্গ সংগঠন সকলের সাথে সতেরো বিশ সহ যত সংগঠন আছে সকলের সাথে আমরা দু একদিনের মধ্যে আমরা বসবো। মনে রাখবেন, ঘরে বসে থাকলে কখনো আপনাদেরকে বিবেচনা আনা হবে না। আপনারা রাজপথে না আসা পর্যন্ত আপনাদেরকে এই সরকারের পক্ষ থেকে আপনাদের ক্ষুধার কথা জানবে না, ক্ষুধার কথা বুঝবে না, ক্ষুধার কথা তারা বুঝবে না। আপনারা আসে রাজপথে আসে আপনাদের মনের কথা, ক্ষুধার কথা, আপনাদের বেদনার কথা, আপনাদের সংসার কিভাবে চলছে, এই দুঃখ বেদনার কথা সরকারকে জানাতে।
নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।